আমরা চলে আসলাম সেই ঐতিহ্যবাহী টুইন টাওয়ার। এক সময় 20-30 বছর আগে, আসলে 20-25 বছর হয়তো বা হবে, এই বিল্ডিংটা পৃথিবীর সর্বোচ্চ বিল্ডিং ছিল। এখন এটা অনেক মামুলি হয়ে গেছে। এই যে মাঝখানে যে একটা সেতু আছে, সেই পর্যন্ত যাওয়া যায়, এবং আর উপরে একটা যে এদিকে রাউন্ড শেপ, এদিকে ডাউন শেপ, এগুলোতে ওঠা যায়। এগুলোতে আমরা উঠবো একটু পরে। আর এই হলো টুইন টাওয়ার, যে টুইন টাওয়ারে অ্যাকচুয়ালি জন্য মালয়েশিয়া খুব বিখ্যাত। তো আমরা ভিতরে ঢুকি, ঢুকে আমাদের ঘুরে আসলে তারপরে আমি আবার আরও অন্যান্য দিক থেকে ভিডিও করব।
Sorry ass DJ.
টুইন টাওয়ারের এন্ট্রান্সে চলে আসলাম। টুইন টাওয়ারের দুইটা টাওয়ারের সামনে ওই রাস্তার এখান থেকে ছবি তুললে পুরো টুইন টাওয়ারটা পাওয়া যায়। পাশ থেকে তো সুন্দর হয় নাই। আমাদের টুইন টাওয়ারের সামনে আমাদের পুরো ফ্যামিলি চলে আসছে। হলো আমাদের ফোয়ারা, ফোয়ারার মাঝখান থেকে আমরা টুইন টাওয়ারের ছবিটা উঠবো। টুইন টাওয়ার শেষবারের মতো, কারণ টুইন টাওয়ার আর আবার কবে আসবো ঠিক নাই। লাস্টের দিন আরেকদিন আসতে পারি, আসতে পারলে পারলাম, নাহলে নাই। এই হলো টুইন টাওয়ার। আমরা এখন চলে যাচ্ছি আর টুইন টাওয়ারের উপরে। কয়তলায় তো উঠবো ঠিক জানি না, তবে ওঠার পরে বলতেছি। কেএল টাওয়ারের 435 ফিট উপরে আমরা উঠছিলাম। দেখা যাক, আমরা টুইন টাওয়ারে উঠতেছি। এই হলো টুইন টাওয়ারের পানির ফোয়ারা এবং টুইন টাওয়ারের এই হলো গেট পেট্রোনাস। এই হলো ঢুকলাম ভিতরে টুইন টাওয়ারের মার্কেটে অনেক বছর পর। পেট্রোনাস গাড়ি।
বাবা বাবা বাবা, আমি স্কার্ট করব।
হ্যাঁ ঠিক আছে।
স্কার্ট করব, স্কার্ট।
রাজধানী Kuala Lumpur এর বিখ্যাত পেট্রোনাস টুইন টাওয়ার আজকে আমরা দেখতে যাচ্ছি। পেট্রোনাস টুইন টাওয়ার হলো মালয়েশিয়ার হার্ট বলা যেতে পারে।
Go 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 go.
মূলত পেট্রোনাস টুইন টাওয়ার দেখে পৃথিবীর সব মানুষই প্রায় মালয়েশিয়াকে চিনে। এটি 1998 সালে তৈরি করা হয়েছে। এটি উচ্চতা 88 তলা। যমজ বিল্ডিং, মানে একই ধরনের দুটি পাশাপাশি যমজ বিল্ডিং, এটি সর্বোচ্চ।
চলে আসছি আমরা টুইন টাওয়ারের ব্রিজে 10 মিনিটসের জন্য।
তো সিঙ্গেল বিল্ডিং আসলে অনেক, বুর্জ খলিফা 196 তলা, সেখানে গিয়েছিলাম 2018 সালে। তো এটা সর্বোচ্চ। এটি অ্যাকচুয়ালি একটি বিশাল সুউচ্চ অনেক বড় একটি মার্কেট।
রাহিব, তুমি কোথায় আসছো বলো তো?
Singapore, Malaysia.
Malaysia. আর টুইন টাওয়ারে আসছো, টুইন টাওয়ার।
88 তলা হলেও এখানে দুই যমজ বিল্ডিং এর মাঝখানে একটি ব্রিজ আছে, সেই ব্রিজে কিন্তু আমরা আসলে উঠতে পারি। আমাদের কিন্তু অলরেডি টিকিট করা আছে এবং আমরা কিন্তু সেই ব্রিজে উঠেছিলাম। সেটা 41 তলায় অবস্থিত। সেখান থেকে আমরা চলে গেছি 86 তলায়, মানে তার উপরে আর দুটি তলা ছিল। 86 তলা হলো দেখার জন্য যে টিকিটটা আমরা করেছিলাম প্রায় 3000 টাকা বাংলাদেশি টাকায়।
তো সেই টিকিটের বিনিময়ে আমরা প্রায় 1 ঘন্টা আমরা ভিজিট করতে পেরেছি। প্রথমে ব্রিজে ছিলাম 20 মিনিট, তারপরে 86 তলায় ছিলাম প্রায় 15 মিনিট, তারপর আমাদের নিয়ে আসে 83 তলায়। সেখানে একটা শপিং মল, মানে কিছু সোভেনিয়র পাওয়া যায়, সেগুলো কালেক্ট করতে সেখানে আমরা থাকি প্রায় 15 মিনিট। সবকিছু মিলে প্রায় 1 ঘন্টার মতো একটা সময় আমাদের পুরা টুইন টাওয়ারটি ঘুরতে। অ্যাকচুয়ালি 41 তলা, 86 তলা এবং 83 তলা, এই তিনটি তলায় অ্যাকচুয়ালি আমরা ভিজিট করেছি। আর করাই যায় এই তিনটি তলা। 1998 সালে এই টুইন টাওয়ারটি তৈরি হয়। আর যদিও পৃথিবীতে অ্যাকচুয়ালি 98 সালের পরে অনেক উঁচু উঁচু বিল্ডিং, আরও অ্যাট্রাকটিভ অনেক বিল্ডিং হয়েছে, বাট মালয়েশিয়ার রাজধানী Kuala Lumpur এ এই টুইন টাওয়ার এটি 452 মিটার অথবা 1483 ফুট উঁচু। 88 তলা হলেও নর্মালি উঁচুটা কিন্তু অনেক বেশি, কারণ আমরা যদি একতলা 10 ফিট করে ধরি তাহলে 880 ফিট হওয়ার কথা, বাট এই হাইটটা অনেক বেশি।
86 তলায় আসলাম 41 থেকে। এর আগে মালয়েশিয়া একবার আসছি, কিন্তু টুইন টাওয়ার আসা হয় নাই। তো এবার এসে সবাই পুরো ফ্যামিলি সহ আসলাম এবং উঠলাম।
যারা ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আপনারা একটি লাইক দিবেন, যেন ভিডিওগুলো আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা পান, এবং সাবস্ক্রাইব করে রাখেন। এছাড়া এখানে নিচে বেশ কয়েকতলা শপিং মল, যদি আমরা সময় পাইনি সেটা করা, এবং সামনে সুন্দর লেক ফোয়ারা সব আছে, সেখান থেকে আমরা অ্যাকচুয়ালি ঢুকেছি
টুইন টাওয়ারের আর এক অংশ।
আর আমরা আসলে রাতে আসতে পারিনি, রাতে কিন্তু খুবই সুন্দর লাগে। দিনে এবং রাতে আলাদা আলাদা সৌন্দর্য আছে এই পেট্রোনাস টুইন টাওয়ারে।
এই কেল টাওয়ার টুইন টাওয়ারের ঠিক পাশে, এখানে একটু আগে উঠে আসলাম। বা টুইন টাওয়ারটা বড় এবং অনেক সুন্দর। তো কেউ যদি কেল টাওয়ার এবং টুইন টাওয়ারের পাশে আবার আর একটা টাওয়ারটার নাম ভুলে গেছি, এই টাওয়ারটা আছে। তো তিনটার ভিতরে টুইন টাওয়ারটা অ্যাকচুয়ালি বেস্ট। 86 তলাতে আমরা উঠছি, তারপরে আরো কিছু তালা হয়ে উপরে চলে গেছে, সব মিলে হয়তো 100-র উপরে হবে। এই হলো টুইন টাওয়ারের কিভাবে তৈরি হয়েছে সেটা এখানে দেখাচ্ছে।
মালয়েশিয়ার সব থেকে জনপ্রিয় পর্যটন স্থান হলো এই টুইন টাওয়ার পেট্রোনাস। অর্থনৈতিক ও প্রযুক্তিগত উন্নয়নেরও একটি প্রতীক। স্থাপত্য নিদর্শন বিশ্বের অন্যতম। পেট্রোনাস টুইন টাওয়ার শুধু একটি ভবন নয়, এটি মালয়েশিয়ার গর্ব, উন্নয়ন ও আধুনিকতার প্রতীক। দিনের আলোয় যেমন এটি দৃষ্টিনন্দন, রাতের বেলায় তেমনি এটি হয়ে ওঠে এক রহস্যময় সৌন্দর্যের প্রতিচ্ছবি।
কেন? নো প্রবলেম, সুন্দর লাগতেছে।
Wait, wait, wait.
Oh my God, this is very nice.
Wow, মাত্র 49। এটা অনেক সুন্দর।
কাগজের,
ও, কাগজে।
কাগজের। This is last stop 83। এখানে হলো শপ, এখানে হলো কেনাকাটার জন্য। চারিদিকে পাহাড় দেখা যাচ্ছে, সুন্দর পাহাড়। তবে নিশ্চিতভাবে বলা যায় কেল টাওয়ার থেকে টুইন টাওয়ার ভেরি ইম্পর্টেন্ট।
যারা মালয়েশিয়ায় আসবেন তারা প্রথম স্পটই হতে হবে এই পেট্রোনাস টুইন টাওয়ার, কারণ মালয়েশিয়া বলতে অ্যাকচুয়ালি আমরা এই টাওয়ারটাকেই বুঝি। তারপরে আরও অনেক স্পট আছে যেগুলো আমরা দেখব। তো আমার প্রথম এই মালয়েশিয়ার প্রথম পর্বে কিন্তু আমরা অলরেডি কেল টাওয়ারে গিয়েছি।
এটা হলো 83 তলা এবি ব্যাংক, না হলেও 50 তলা, কত ছোট মনে হচ্ছে। এই যে টুইন টাওয়ারটা এখান থেকে ভালো দেখা যায়। আমরা 86 তলা থেকে 83 তলায় আসলাম, এখন নামায় দিবে আমাদের। না না, এই তিনটা ভাগে বিভক্ত। প্রথমত হলো তুলবে ওই ব্রিজে 41 তলা, তারপরে 86 তলা, তারপর 83 তলা, তারপরে একদম নিচে। প্রোগ্রাম শেষ। টুইন টাওয়ার, এখানে সুন্দর একটা দাঁড়ানোর ই দেখা যাচ্ছে, পিকচার। ওকে, টুইন টাওয়ার থেকে বিদায় নিলাম। নেক্সট প্রোগ্রাম হলো শপিং মল।
টাওয়ারে উঠতে চান, তিনটে টাওয়ার বড় বড়, নতুন হয়েছে মারডাকা টাওয়ার। মারডাকা টাওয়ারটা আসলে এখনো ওঠা শুরু হয়নি, সেটা টুইন টাওয়ারের থেকে উঁচু। তো কেল টাওয়ার, মারডাকা টাওয়ার এবং পেট্রোনাস টুইন টাওয়ার। আমি কাল যাব গ্যাংটিং হাইল্যান্ডে, সেটা আসলে সারাদিন লেগে যাবে, কারণ যেতে লাগবে 2 ঘন্টা, আসতে 2 ঘন্টা এবং ঘুরতে লাগবে 3-4 ঘন্টা। মোটামুটি কালকে সারাদিন গ্যাংটিং হাইল্যান্ডে আমাদের সময়টা কাটবে।